এই যে বন্ধুরা, আজকের Dlight রিপোর্টে আপনাদের জন্য নিয়ে এসেছি তিস্তা সেতুর হরিপুর থেকে চিলমারি অংশ নিয়ে সবচেয়ে হালনাগাদ চিত্র। কুড়িগ্রাম থেকে চিলমারি, হরিপুর এই অঞ্চলগুলো বদলে যেতে শুরু করেছে, আর তার কেন্দ্রবিন্দুতে আছে একটাই নাম, তিস্তা সেতু প্রকল্প। দীর্ঘদিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন উত্তরাঞ্চলের এই মানুষগুলোর স্বপ্ন ছিল একটা শক্ত টেকসই সেতু, যা দুই পারের জীবনকে এক করবে। আজ সেই স্বপ্ন বাস্তব হতে চলেছে। বন্ধুরা, তিস্তা নদীর উপর নির্মাণাধীন এই সেতুর হরিপুর অংশে বর্তমানে চলছে পিলার বসানোর শেষ ধাপ। ব্রিজের মোট দৈর্ঘ্য প্রায় ৮৫০ মিটার। এর মধ্যে ৬০০ মিটার স্প্যান ইতিমধ্যে বসানো শেষ। চিলমারি ঘাট থেকে হরিপুর পর্যন্ত সংযোগ সড়কের কাজও শেষ পর্যায়ে। স্যাটেলাইট মাঠ পর্যায়ে আমাদের রিপোর্টার জানিয়েছেন, চিলমারি অংশে গার্ডার লঞ্চের প্রস্তুতি চলছে। একটি গার্ডার স্থাপন করা হয়েছে ইতিমধ্যে, আরও তিনটি প্রস্তুত। সার্বক্ষণিক ইঞ্জিনিয়ারিং টিম এবং চীনা পরামর্শক দল কাজ করছে দিনে রাতে। আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি, থাকব শেষ পর্যন্ত। এই প্রকল্প শুধু একটি সেতু না, এটি হচ্ছে উত্তরাঞ্চলের অর্থনীতিকে ঘুরে দাঁড় করানোর মহাযজ্ঞ। খুব শিগগিরই চালু হতে যাচ্ছে চিলমারি নদী বন্দর, আর এই সেতু হবে সেই বন্দরের মূল প্রবেশপথ। ট্র্যাক্টর আশেপাশের এলাকা, বিশেষ করে রৌমারী, রাজীবপুর, চিলমারি ও উলিপুর সব জায়গাতেই দেখা যাচ্ছে বড় ধরনের পরিবর্তনের ছাপ।
কুড়িগ্রাম থেকে চিলমারি, হরিপুর অঞ্চলগুলো বদলে যেতে শুরু করেছে, আর তার কেন্দ্রবিন্দুতে আছে একটাই নাম, তিস্তা সেতু প্রকল্প। একসময়ের বিচ্ছিন্ন নদীঘেরা কুড়িগ্রাম এখন নতুন স্বপ্নে জেগে উঠছে। চিলমারি, হরিপুর, রাজীবপুর এসব জনপদে দীর্ঘদিনের যোগাযোগ বঞ্চনা, উন্নয়নহীনতার যে ইতিহাস, তা এখন বদলে যেতে শুরু করেছে। এই বদলের মূল চালিকা শক্তি হয়ে উঠেছে তিস্তা সেতু প্রকল্প। তিস্তা সেতু প্রকল্পটা কুড়িগ্রামের চিলমারি আর হরিপুর অঞ্চলের অর্থনীতি আর যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন আনছে। এই সেতুর কারণে ব্যবসা বাণিজ্য বাড়ছে, মানুষের যাতায়াত সহজ হচ্ছে আর এলাকার সামগ্রিক উন্নতি হচ্ছে। স্থানীয় লোকেরা এটাকে আশীর্বাদ মনে করছে। এর মাধ্যমে উত্তরাঞ্চলের দীর্ঘদিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে।
সড়কের পাশে নির্মাণ হচ্ছে বাস টার্মিনাল, কৃষিহাট এবং নতুন আবাসন প্রকল্প। এলাকাবাসীর ভাষায়, আমরা ভাবতেই পারি নাই যে চিলমারি ঘাট থেকে হরিপুরে গাড়ি যাবে সোজা সেতু দিয়ে। এখন সেটা স্বপ্ন না, বাস্তব। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ২০২৬ সালের মধ্যেই পুরো সেতু চালু হবে। এতে করে এই অঞ্চল যুক্ত হবে রংপুর, বগুড়া হয়ে ঢাকা রুটের সাথে।
The Teesta Bridge project is transforming the Kurigram, Chilmari, and Haripur regions. It's a major development that's boosting connectivity and economic activity in the region. The bridge is linking previously isolated communities, making it easier for people to travel and transport goods. This is leading to increased trade, better access to services, and economic opportunities for locals. It's a significant infrastructure project that's having a positive impact on the region's development.
এর মাধ্যমে এই অঞ্চল রংপুর, বগুড়া হয়ে ঢাকা রুটের সাথে যুক্ত হবে।
আজকের এই ভিডিওতে আমরা দেখাব ড্রোন ফুটেজে তিস্তা সেতুর নির্মাণের এক্সক্লুসিভ দৃশ্য।
ওয়ার্কারদের বক্তব্য, প্রকল্প ব্যবস্থাপকের আপডেট এবং স্থানীয় জনগণের স্বপ্নের প্রতিচ্ছবি। এখনই দেখে নিন তিস্তা সেতু হরিপুর চিলমারি অংশের নির্মাণের সর্বশেষ চিত্র আর বুঝে নিন কিভাবে বদলে যাচ্ছে উত্তরাঞ্চলের ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও Dlight চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই করুন। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যেকটি গল্প আপনাদের সামনে দায়িত্ব। উত্তরের নদী তিস্তা আর আর্তনাদের জনপদ চিলমারি, এই দুয়ের মাঝে এক নতুন আশার নাম এখন তিস্তা সেতু হরিপুর চিলমারি সংযোগ। এই ব্রিজ বদলে দেবে পুরো কুড়িগ্রাম অঞ্চলের অর্থনীতি, শিক্ষা আর স্বাস্থ্যসেবা। সেই স্বপ্নের নির্মাণ এখন আর কাগজে কলমে সীমাবদ্ধ নয়, চোখের সামনে বাস্তবতায় রূপ নিচ্ছে। তিস্তা সেতু এখন শুধু একখণ্ড কংক্রিট নয়। আজকের Dlight ভিডিওতে আপনাদের দেখানো হবে হরিপুর চিলমারি অংশের বাস্তব চিত্র। ২০২৫ সালের মাঝামাঝি সময় দাঁড়িয়ে তিস্তা সেতুর কাজ হরিপুর অংশে ইতোমধ্যে ৬টি স্প্যান বসানো শেষ হয়েছে। চিলমারির দিকে গার্ডার বসানো প্রক্রিয়াধীন, স্টিল স্ট্রাকচারের ৪টি সেগমেন্ট স্টোরেজে প্রস্তুত। সর্বশেষ অগ্রগতিতে জানা গেছে, প্রতিদিন গড়ে ২০০ প্লাস শ্রমিক, ইঞ্জিনিয়ার ও মেকানিক্স এই সাইটে কাজ করছেন। সেতুর দৈর্ঘ্য প্রায় ৮৫০ মিটার, যার মাধ্যমে চিলমারি উপজেলার সাথে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন হবে রৌমারী এবং রংপুর শহরের সঙ্গে। এই সেতু চালু হলে ঢাকা থেকে সরাসরি চিলমারি হয়ে ভারতের আসাম রাজ্য পর্যন্ত সংযোগের সম্ভাবনা তৈরি হবে, যা বর্ডার ট্রেড ও কাস্টমস ডেভেলপমেন্টে এক নতুন দিগন্ত খুলে দেবে। কৃষিপণ্য যাতায়াত, হাসপাতাল সুবিধা সবই হবে এখন দ্রুত আর সাশ্রয়ী। এই অঞ্চলের মানুষ সরিলের ফেরি বা ঘুরপথে চলাচল করত। তিস্তা সেতু চালু হলে ঘণ্টার পর ঘণ্টার দূরত্ব কমে আসবে মাত্র ১৫-২০ মিনিটে। প্রজেক্ট ইঞ্জিনিয়ার জানিয়েছেন, আগামী বর্ষা মৌসুমের আগেই আমরা সব স্প্যান বসানোর লক্ষ্যে কাজ করছি। আগামী বর্ষার মধ্যে মূল কাঠামো শেষ হবে। স্থানীয় কৃষক হজরত আলী বলেন, আগে নৌকা ছাড়া তো চিলমারি যাওয়া যেতই না, এখন দেখি ব্রিজ হচ্ছে, ইনশাল্লাহ জীবনটাই বদলে যাবে। এই সেতু শুধু যোগাযোগ উন্নয়ন না, এটি হচ্ছে উত্তরের এক প্রান্তিক জনপদের সামগ্রিক পুনর্জাগরণের প্রতীক। Dlight আপনাদের সামনে এমন সব উন্নয়নের গল্পই তুলে ধরে। আরও আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেখানে আগে মানুষ হাঁটু পানি পেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করত, সেখানে এখন দাঁড়িয়ে যাচ্ছে বিশাল এক স্থাপনা, তিস্তা সেতু। শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি হচ্ছে উত্তরাঞ্চলের মানুষদের স্বপ্ন, আশা এবং বেঁচে থাকার সংগ্রামের উত্তর। হরিপুর থেকে চিলমারির এই সেতু শেষ হলে বদলে যাবে বাজার ব্যবস্থা, রপ্তানি ব্যবস্থা এবং সেই সাথে পুরো রংপুর কুড়িগ্রাম অঞ্চল। সরকার যেটাকে বলছে একটি রেভলিউশনারি কানেকশন চেঞ্জ। আজকের এই পর্বে আমরা জানব এই সেতুকে ঘিরে ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা, চলমান ব্যয় ও অর্থায়ন এবং স্থানীয় ও আন্তর্জাতিক বাণিজ্যে এর ভূমিকা। তিস্তা নদীর ওপর এই সেতু নির্মাণ প্রকল্প বাস্তবায়িত হচ্ছে সড়ক এবং জনপথ অধিদপ্তর আরএইচডি এর তত্ত্বাবধানে। প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রায় ১,৭৭৫ কোটি টাকা, যার একটা বড় অংশ এসেছে সরকারি বাজেট ও আন্তর্জাতিক উন্নয়ন সহযোগীদের ঋণ সহায়তায়।
বিশেষজ্ঞরা বলছেন, এই একটি সেতুই বদলে দিতে পারে কুড়িগ্রাম অঞ্চলের সামাজিক অর্থনৈতিক ভবিষ্যৎ। ট্রেড রুটের হিসাব বলছে, এই সেতু চালু হলে ভারতের আসাম ও মেঘালয় রাজ্যের সঙ্গে স্থল যোগাযোগ সহজ হবে, যা বাংলাদেশকে এনে দেবে ট্রানজিট চার্জ ও বাণিজ্যিক কর আদায়ের সুযোগ। চিলমারি নদীবন্দর চালু হলে এই সেতু হবে সেই বন্দরের জন্য একমাত্র স্থল সংযোগ। চাল, পাট, ভুট্টা, সবজি ও মৎস্যপণ্যের বাজার
সম্প্রসারণ হবে ঢাকার বাইরেও। স্বাস্থ্যসেবা ও শিক্ষা খাতে এর প্রভাব হবে আশাতীত। কুড়িগ্রামের প্রত্যন্ত গ্রামের মানুষরা সহজে চিলমারি, রৌমারী ও রংপুরের বড় হাসপাতাল বা স্কুল কলেজে পৌঁছাতে পারবে। অনেকদিন ধরে যেসব ছেলেমেয়েরা রনের রিকশা, ট্রলার, নৌকা দিয়ে স্কুলে যেত, তারা এবার বাসে করে সরাসরি যেতে পারবে। আমাদের মাঠ পর্যায়ের প্রতিনিধির তথ্য অনুযায়ী এই মুহূর্তে সেতুর নির্মাণ কাজে রয়েছে ১২টি পিলারের মধ্যে ১০টি সম্পন্ন, মোট ৯টি স্প্যানের মধ্যে ৬টি বসানো শেষ, সংযোগ রাস্তার ৭ কিলোমিটারের মধ্যে ৫.৫ কিলোমিটার প্রস্তুত, নদীর দুপারে নির্মিত হচ্ছে রিটেনিং ওয়াল এবং ওয়াকওয়ে। প্রকল্পের সাইট ম্যানেজার জানিয়েছেন, আমরা ২৪ ঘন্টার দুই শিফটে কাজ করছি। বর্ষা আসার আগে নদীর কাজ শেষ করে ফেলতে চাই। এরপরে শুরু হবে রোড কার্পেটিং আর রেলিং বসানোর কাজ। এই সেতু দিয়ে পারাপার হবে শুধু মানুষ নয়, সম্ভাবনা, শক্তি আর অগ্রযাত্রা। একজন স্থানীয় শিক্ষার্থী বলেছে, আমার স্বপ্ন, একদিন আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হব। আগে ভাবতাম কিভাবে যাব, এখন মনে হয় এই ব্রিজ দিয়ে আমি নিজেই গাড়ি চালিয়ে একদিন ঢাকায় যাব। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে এই সেতুর উপর দিয়ে ছুটে চলবে প্রথম বাস, ভরবে পণ্যবাহী ট্রাক, আর উত্তরের জনপদ জানিয়ে দেবে এক নতুন দিগন্তের সূচনা।
এরকম উন্নয়ন প্রকল্পের হালনাগাদ তথ্য পেতে Dlight ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Dlight চ্যানেলের সাথে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।